আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, বাংলাদেশের উপর পাল্টা শুল্ক কমিয়ে 20% করল যুক্তরাষ্ট্র। শুল্কের চাপে কিছুটা স্বস্তি। শুল্ক কমেছে, বাংলাদেশে স্বস্তি। প্রধান উপদেষ্টা বলেছেন, বাণিজ্য চুক্তি সুস্পষ্ট কূটনৈতিক সাফল্য। বাণিজ্য উপদেষ্টা বলেন, মার্কিন শুল্ক কমানোয় বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশের সক্ষমতা বাড়বে। অন্যদিকে নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, আমরা সতর্কতার সঙ্গে আলোচনা করেছি যাতে জাতীয় স্বার্থ রক্ষা হয়। বিজিএমইর সভাপতি তার প্রতিক্রিয়ায় বলেছেন, প্রতিযোগী দেশের তুলনায় এই শুল্ক নির্ধারণ আমাদের জন্য স্বস্তির। 33 ঘন্টা পর শাহবাগ মোড় অবরোধ মুক্ত। জুলাই যোদ্ধাদের দুই পক্ষের হাতাহাতি, পুলিশের লাঠিপেটা। একই খবর অন্যান্য দৈনিক পত্রিকায় যেভাবে প্রকাশিত হল। শাহবাগ থেকে ভুয়া জুলাই যোদ্ধাদের সরিয়ে দিল আসল যোদ্ধারা। শাহবাগে কাল ছাত্রদলের সমাবেশ। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। জুলাই সনদে দলগুলোকে স্বাক্ষর করানোই বড় চ্যালেঞ্জ মনে করছে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্যে 3 চ্যালেঞ্জ। ১. নোট অফ ডিসেন্ট সহ জাতীয় সনদ তৈরি, সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর আদায়, ঐক্যমত্য বিষয়গুলোর বাস্তবায়ন। সমন্বয়কদের মাদক সিন্ডিকেট, নিয়মিত চাঁদা নেন বার ও মাদকের আড্ডা থেকে। গুলশানে আটককৃত রিয়াদ শুধু চাঁদাবাজ নন, মাদক সিন্ডিকেটের সদস্য। এ ধরনের শতাধিক তরুণ সমন্বয়ক পরিচয় ব্যবহার করে সারা দেশে একটি শক্তিশালী মাদক সিন্ডিকেট গড়ে তুলেছে। কারাগারের চিত্র। কারাগারগুলোতে এখন ৭৭,০০০ বন্দী। কারাগারে ১.৫ গুণের বেশি বন্দী। সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আমলা, পুলিশ সহ কারাগারে আটক ২১৪ জন। কারাগারে আটক ৬০ ঊর্ধ্ব ৩৫০ জন, নারী ও শিশু ২,৭০০ জন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্টদের না ফেরা নিশ্চিত করতে হবে। অপরদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংস্কারের নামে কারা নির্বাচন দেরি করতে চায় জাতি বুঝবে। মুজিবনগর সীমান্তে ১৭ বাংলাদেশিকে ফেরত, পঞ্চগড়ে ৯ জনকে পুশিং করে বিএসএফ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে।
খাবারের জন্য খালি পায়ে ১২ কিলোমিটার হেঁটে আসা ছোট্ট আমিরকেও হত্যা করল ইসরায়েল। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে কর্মরত সাবেক মার্কিন এক সেনা এ তথ্য জানান। ইসরায়েলের এমন বর্বর কর্ম বিশ্ব বিবেককেও যেন নাড়াতে পারছে না। দেশের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে ভারত। বৃহত্তর বাংলাদেশের মানচিত্র নিয়ে পার্লামেন্টে একথা জানান জয়শঙ্কর। স্বীকৃতি দেওয়ার একই পথে পর্তুগাল, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা মাল্টার। ইসরায়েলি হামলায় শিশু নিহতের সংখ্যা ১৮,৫০০ ছাড়ালো। রাশিয়ার হ্রদে আছড়ে পড়ল ইউক্রেনের কামিকাজি ড্রোন। কিয়েভে রুশ হামলায় নিহত বেড়ে ২৮। যুক্তরাষ্ট্রে ৮২৯ কিলোমিটার দীর্ঘ বজ্রপাতের রেকর্ড। ইরানের জাহাজ নেটওয়ার্কের উপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। জাহাজ নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্ট ১১৭ ব্যক্তি, কোম্পানি এবং জাহাজ এই নতুন নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।